বাড়িতে তুলসী গাছ থাকলে ভুলেও এই কয়েকটি কাজ করবেন না। এই কাজগুলো আপনাকে পথের ভিখারি করে দিতে পারে এবং তার সাথে আপনার সংসারেরও কুপ্রভাব এনে দিতে পারে। তাহলে চলুন সেই কাজগুলি আজকে জেনে নিই এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। হিন্দু ধর্মে তুলসীকে দেবীর মতো পুজো করা হয় এবং বিশেষ সম্মান দেওয়া হয়। শাস্ত্রে তুলসী গাছের ব্যাপারে কিছু বিশেষ নিয়ম বলা হয়েছে এবং তুলসী সংক্রান্ত কিছু কাজ করা নিষিদ্ধ। এমনটা বিশ্বাস করা হয় যে এই নিয়মগুলি না মানলে আপনার বাড়ির সুখ শান্তি চলে যাবে এবং আপনার বাড়িতে আর্থিক সংকট বাড়তে থাকবে। আপনার বাড়িতেও যদি তুলসী গাছ থাকে তাহলে আপনারাও এই নিয়মগুলি মেনে চলা উচিত এবং কিছু বিষয় মাথায় রাখা উচিত। আমাদের সকলের বাড়িতেই তুলসী গাছের পুজো হয় এবং তুলসী মায়ের মর্যাদা পায়। তুলসীকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয় এবং পুজোর সময় সমস্ত আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয়। তুলসীর পূজা করা হয় এবং তুলসী পাতা ব্যবহার করা হয় দেবদেবীদের নিবেদনে। শাস্ত্রে তুলসীর ব্যবহার সংক্রান্ত কিছু নিয়মের কথা বলা হয়েছে। আসুন জেনে নেওয়া যাক সেই নিয়মগুলি কি কি। ভুল করেও ঘরে শুকনো তুলসী রাখবেন না। ঘরে তুলসী লাগানো যতটা শুভ মনে করা হয়, শুকনো তুলসী রাখাও ততটাই অশুভ। ঘরে শুকনো তুলসী তাই রাখবেন না, তার জায়গায় একটি নতুন তুলসী গাছ লাগাতে হবে। শুকনো তুলসী ঘরে রাখলে নেতিবাচক শক্তির সৃষ্টি হয় এবং ঘরে আর্থিক সীমাবদ্ধতা বাড়ে। শুকনো তুলসী দিয়ে কি করবেন? ঘরে শুকনো তুলসী গাছ রাখা শাস্ত্রে খুবই অশুভ বলে বিবেচিত হয়েছে। ঘরে শুকনো তুলসী গাছ রাখবেন না, বরং অবিলম্বে মাটিতে পুঁতে দিতে হবে বা প্রবাহিত জলে ফেলে দিতে হবে। শুকনো তুলসী ভুলেও পুড়িয়ে ফেলবেন না। তুলসী পোড়ানোকে নিজের ক্ষতি করার সমতুল্য মনে করা হয়। এই দিনে ভুল করেও তুলসী গাছ তুলবেন না। তুলসী গাছটি খুব যত্ন সহকারে স্পর্শ করা উচিত। স্নান না করে তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। নোংরা হাতে তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। রাতে ভুল করেও তুলসী পাতা তুলবেন না। একাদশী ও দ্বাদশীর দিনে ভুল করেও তুলসী পাতা ছিঁড়বেন না। পুজোয় তুলসী পাতা ব্যবহার করতে চাইলে সকালে তুলসী পাতা ছিঁড়ে রাখুন। শাস্ত্রে সন্ধ্যাবেলা তুলসী পাতা তোলা নিষেধ। তুলসী পাতা যেন পায়ের নিচে না আসে, খেয়াল রাখবেন তুলসী পাতা কখনোই পায়ের নিচে না আসা উচিত। তুলসীকে মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়, তাই মনে রাখবেন ভুল করেও যেন তুলসী পাতা পায়ের নিচে না আসে। এখানে ওখানে তুলসী পাতা পড়ে থাকতে দেখলে আবার মাটিতে পুঁতে দিন। প্রতিদিন তুলসীর পূজা করতে হবে এবং সকাল সন্ধ্যায় তুলসীকে প্রদীপ ও ধূপ দেখাতে হবে।
তুলসী গাছের কাছে ভুলেও এই গাছগুলি রাখবেন না, তাহলে অভাবে জর্জরিত হবে আপনার জীবন। বাস্তুশাস্ত্র অনুসারে হিন্দু ধর্মে তুলসী গাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ। তবে তুলসী গাছ বাড়িতে রাখার সময় কয়েকটি বিষয় অবশ্যই খেয়াল রাখা জরুরি, না হলে বাড়িতে অশুভ শক্তির প্রভাব ও প্রকোপ বাড়তে পারে। হিন্দু ধর্মে তুলসী গাছ হলো অত্যন্ত শুভ এবং পবিত্র। এই গাছে স্বয়ং মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে তুলসী গাছ রাখলে কয়েকটি বিষয় খেয়াল রাখা জরুরি। বিশেষ করে তুলসী গাছের কাছাকাছি কয়েকটি গাছ ভুলেও বসানো উচিত নয়। মনে করা হয় তুলসী গাছের কাছে এই গাছগুলি থাকলে তা আপনার জীবনে ও সংসারে বড় বিপর্যয় ডেকে আনতে পারে। তুলসী গাছের কাছে এই গাছগুলি থাকলে তা নেগেটিভ এনার্জির সৃষ্টি করে। এর ফলে মা লক্ষ্মীর রোষের মুখে পড়েন এবং ওই ব্যক্তি তার জীবনে দারিদ্র্য দেখা দেয়। দেখে নিন তুলসী গাছের কাছে কোন কোন গাছ রাখা ঠিক নয়। এক নম্বর ক্যাকটাস। তুলসী হলো অত্যন্ত পবিত্র গাছ। তুলসী গাছের কাছে ক্যাকটাস বা অন্য কোনো কাঁটাওয়ালা গাছ রাখবেন না। জ্যোতিষ অনুসারে কাঁটাওয়ালা গাছে রাহুর প্রভাব থাকে। এর ফলে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায় এবং পরিবারের যাবতীয় উন্নতি বাধাপ্রাপ্ত হয়। জ্যোতিষ অনুসারে তুলসী গাছের কাছে শমী বৃক্ষ কখনোই রাখা ঠিক নয়। মনে করা হয় তুলসী গাছের কাছাকাছি শমী বৃক্ষ পুঁতলে আর্থিক সমস্যা দেখা দেয়। বাস্তু বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে তুলসী গাছের কাছে ডুমুর গাছ কখনোই পোতা ঠিক নয়। বিশেষ করে যে ডুমুর গাছ থেকে দুধ বেরোয় তা বিষাক্ত। এই গাছ মাটি বিষিয়ে দিতে পারে। ডুমুর গাছের কাছাকাছি তুলসী গাছ থাকলে সেই তুলসী গাছের পাতা খেলে শরীর খারাপও হতে পারে। তাই তুলসী ও ডুমুর গাছের মধ্যে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখাই ভালো। হিন্দু ধর্মে অশ্বত্থ গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। তবে তুলসী গাছের কাছাকাছি অশ্বত্থ কখনো পোতা উচিত নয়। এর ফলে পরিবারে নেগেটিভ এনার্জির সৃষ্টি হয় এবং আর্থিক সংকট দেখা দেয়। বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ বসান, এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বজায় থাকবে। বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ বসান, এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বজায় থাকবে। অনেকে বাড়ির মধ্যস্থানে তুলসী গাছ রাখেন, তবে বাস্তু বলছে তুলসী গাছ বাড়ির এক কোণে রাখাই ভালো। বাড়ির পূর্ব দিকে বাস্তু সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেই দিকে তুলসী গাছ পুঁতলে দোষ কেটে যায়। যদি বাড়িতে একাধিক তুলসী গাছ থাকে তবে সেই সংখ্যাটা তিন, ছয় বা নয় হলে ভালো। কিন্তু অনেকেই জানেন না যে বাড়িতে তুলসী গাছ লাগানোর কিছু নিয়ম আছে যা অনুসরণ করা খুবই জরুরি। এটা না করলে সংসারে বিরূপ প্রভাব পড়তে পারে। ভোপালের বাসিন্দা জ্যোতিষী এবং বাস্তু বিশেষজ্ঞ পণ্ডিত হিতেন্দ্র কুমার শর্মা বাড়িতে তুলসী গাছ লাগানোর কিছু নিয়মের কথা জানাচ্ছেন।
বাস্তুশাস্ত্রেও বিশ্বাস করা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকলে সেখানে সুখ সমৃদ্ধি, খ্যাতি, গৌরব এবং সম্পদ আসে। বিশ্বাস করা হয় যে বাড়িতে তুলসী গাছ লাগানো হয় সেখানে মা লক্ষ্মীর সাথে ভগবান বিষ্ণুর আশীর্বাদও বর্ষিত হয়। এছাড়া ঘরে লাগানো তুলসী গাছ ইতিবাচক শক্তির সঞ্চালন বাড়ায়, এর শুভ প্রভাব পড়ে পরিবারের সদস্যদের উপর। কিন্তু অনেকেই জানেন না যে বাড়িতে তুলসী গাছ লাগানোর কিছু নিয়ম আছে যা অনুসরণ করা খুবই জরুরি। এটি না করলে সংসারে বিরূপ প্রভাব পড়তে পারে শুরু করে। আপনার বাড়ির বারান্দায় বা উঠানে তুলসীর চারা আপনি লাগাতে পারেন, কিন্তু মনে রাখবেন তুলসী গাছটি শুধুমাত্র বাড়ির পূর্ব বা উত্তর পূর্ব দিকে লাগাতে হবে, এতেই সবচেয়ে বেশি উপকার হয়। তুলসী গাছকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং আশেপাশের জায়গাও পরিষ্কার রাখতে হবে। তুলসী গাছের আশেপাশে জুতো ও চপ্পল রাখা একেবারেই উচিত নয়। তুলসী গাছের মাধ্যমে ইতিবাচক ফল পেতে চাইলে সরাসরি মাটিতে তুলসী গাছ কখনোই লাগাবেন না। সবসময় একটি পাত্রে তুলসী গাছ লাগান। এছাড়া তুলসী গাছকে কখনোই নিচের মাটি স্পর্শ করতে দেবেন না। অনেক সময় বাড়িতে একাধিক তুলসী গাছ জন্মায়, এমনটা কি শুভ না অশুভ? আমরা কি বাড়িতে একাধিক তুলসী গাছ রাখতে পারি? পণ্ডিত জানাচ্ছেন বাড়িতে একাধিক তুলসী গাছ রাখাই যায়, তবে সেখানেও আছে নিয়ম। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে একাধিক তুলসী গাছ লাগাতে হলে তা তিন, পাঁচ, সাত সংখ্যায় লাগাতে হবে, অর্থাৎ বিজোড় সংখ্যায়, যা শুভ বলে মনে করা হয়। এক্ষেত্রে প্রতিটি তুলসী গাছেরই যত্ন নিতে হয় নিষ্ঠা ভরে, না হলে সংসারে ক্ষতি অবধারিত। বিশ্বাস অনুসারে রবিবার বা একাদশীতে তুলসী গাছকে কখনো স্পর্শ করা উচিত নয়। হিন্দু ধর্মে এটা বিশ্বাস করা হয় যে তুলসী গাছ মা লক্ষ্মীর রূপ এবং মা লক্ষ্মী রবিবার ভগবান বিষ্ণুর জন্য উপবাস পালন করেন। অতএব এই দিনে তুলসী গাছকে স্পর্শ করা বা জল ঢালা উচিত নয়। বৃহস্পতিবারের দিনটি বাড়িতে তুলসী গাছ লাগানোর সবচেয়ে শুভ দিন বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন বাড়িতে তুলসী গাছ লাগালে বাড়ির আর্থিক অবস্থা মজবুত থাকে। যদি একটি সম্পূর্ণ সুস্থ তুলসী গাছ হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে বা গাছটি যদি একেবারেই ভালোভাবে বৃদ্ধি না পায়, তবে এটি বাড়ির অভ্যন্তরে নেতিবাচকতা এবং খারাপ শক্তির প্রতীক বলে মনে করা হয়। এটি অন্য কারোর খারাপ উদ্দেশ্য বা খারাপ পরিবেশ হতে পারে, যা পরিবারের সদস্যদের দ্বারা সৃষ্ট। অমীমাংসিত দ্বন্দ্ব, নেতিবাচক আবেগ বা পরিবেশে গোলযোগের মতো জিনিসগুলি তুলসী গাছের ফল হতে পারে। মৃত তুলসী গাছের আরেকটি ব্যাখ্যা বাড়িতে বসবাসকারী মানুষের অজ্ঞতা বা অবহেলার সাথে যুক্ত। অজ্ঞতা শুধুমাত্র গাছের যত্ন না নেওয়ার কারণে আসে না, বরং পরিবারের মধ্যে মানুষের যত্ন এবং সমর্থনের অভাবেও আসে।
গাছ এবং পরিবারের সদস্যদের যত্ন অবহেলা করা ঐশ্বরিকের সাথে খারাপ পারিবারিক সম্পর্ক দেখায় এবং লক্ষ্মীজি সেই বাড়িতে প্রবেশ করতে চান না। কিছু লোক এবং বিশ্বাস অনুসারে ঘন ঘন তুলসী গাছের মৃত্যু আসন্ন বিপর্যয় বা দুর্ভাগ্যের একটি সতর্কবাণী যা ঘর এবং সদস্যদের উপরে আছড়ে পড়ে। যেহেতু তুলসী গাছটিকে পরিবারের রক্ষক হিসেবে বিবেচনা করা হয় এবং একটি যা শুভতা আনয়ন করে, একটি মৃত তুলসী গাছ বোঝায় যে পথে কিছু বিপর্যয় রয়েছে। সুতরাং যখন একটি তুলসী গাছ শুকিয়ে যাওয়ার বা শুকিয়ে যাওয়ার লক্ষণ দেখা যায়, ঠিকভাবে বৃদ্ধি পায় না, তখন এটি একটি ইঙ্গিত হতে পারে যে ঘরটি পরিষ্কার করা দরকার। এই সময়গুলিতে লোকেরা ভক্তি বা প্রার্থনায় জড়িত থাকতে বিশ্বাস করে। তুলসী গাছটি এমন একটি বলে বিশ্বাস করা হয় যে যা বাড়ির চারপাশে ইতিবাচক শক্তি এবং বিশুদ্ধতা ছড়িয়ে দেয় এবং যদি এই গাছটি শুকিয়ে যেতে শুরু করে এবং বেড়ে ওঠা বন্ধ করে দেয়, এটি একটি চিহ্ন বলে মনে করা হয় যে বাড়িতে ইচি ইতিবাচকতার অনুভূতি নেই। ইতিবাচকতার এই অভাবটি বাড়িতে দেখা দেয় যখন লোকেরা একে অপরের সাথে সম্পর্ক খারাপ করে এবং পরিবারের সদস্যদের মধ্যে অতিরিক্ত চাপ, নেতিবাচকতা এবং বৈষম্য থাকে। হিন্দু বিশ্বাসে তুলসী গাছটি দেবী লক্ষ্মীর অবতার হিসেবে এসেছে এবং তিনি সম্পদ ও প্রাচুর্যের দেবী। বাড়িতে একটি স্বাস্থ্যকর তুলসী গাছের উপস্থিতি সম্পদ এবং সুখের আনয়ক বলে বিশ্বাস করা হয় এবং তাই একটি মৃত তুলসী গাছকে সাধারণত পরিবারের আর্থিক ক্ষতি এবং অর্থনৈতিক কষ্টের ইঙ্গিত হিসেবে ব্যাখ্যা করা হয়।